হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ঝোল আলু দিয়ে। তো এখানে আমি মশলাগুলো সব নিয়ে নিয়েছি, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু নিয়েছি। তো মাংসটা আমি ধুয়ে নিয়েছিলাম আগেই, এখন মাংসটা আমি দিয়ে দিলাম পাতিলে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন এগুলো কুচি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল। আমার এই তেলের পটটা থেকে তেল বের হইতে অনেক সময় লাগে, খুবই বিরক্তিকর। এই জন্য আমি মাঝে মাঝে এটা ইউজ করি না, বেশিরভাগ ইউজ করা পরে পট থেকে। তো এখন মাংসটা ভালোভাবে মেখে নিব। মাংসের গায়ে একবারে ভালোভাবে মশলাটা মেখে নিতে হবে। মাংস মশলা মানে মাখা শেষ, এখন গ্যাসে দিয়ে দিলাম। একটু পরিমাণ পানি দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে দিব। গ্যাসটা অন করে দিলাম। তো মাঝে মাঝে আইসা কয়েকবার নাড়াচাড়া করছি। তো এখন দেখুন এই যে মশলাগুলো একবারে মাংসের সাথে মিশে গেছে, পেঁয়াজ রসুন সব মানে একবারে গইলে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারে উঠাই দিব। তো প্রেশার কুকারে উঠিয়ে দিলাম, একটু ঝোলও দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন যে মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখুন একবারে নরম হয়ে গেছে। আর আমার বাসায় সামান্য একটু শক্ত থাকলে সে খাবে না আর, তো এই জন্য মাংস সবসময় প্রেশার কুকারে দিই যাতে একবারে নরম হয়ে যায়। তারপর এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে মাংসের সাথে নাড়াচাড়া করিয়ে দিলাম, আর একটু পরিমাণ ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিব। তো মাংসটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন মাংসের কালারটা কত সুন্দর। উপরে একটু জিরা ছিটাই দিছি লাস্টে।
মাংস একবারে মানে সিদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। আর এখানে আবার আজকে দুপুরে রান্নায় তো শুধু মাংস রান্না করি না, এই জন্য মাংস দিয়ে শুধু খাওয়া যাবে না, এই জন্য একটা করলা কুচাই নিয়েছি বড় বড় পিস করে। করলার বিচিগুলো ফালাই দিছি সব। করলাটা আমি ভাজি করবো একবার, মাংস যেভাবে ভাজি রান্না করছি ওইভাবে। তো করলাটা এইভাবে বড় বড় করে রসুন আর পেঁয়াজ, পেঁয়াজ না দিলে হয়, কিন্তু রসুনটা একটু বেশি দিলে ভালো হয়। এখন ভালোভাবে করলাগুলো মাখাবো। একটা কাহিনী বলি, আজকে কি হয়েছে জানেন? আল্লাহ একটুর জন্য বাঁচাইছে আল্লাহ। হ্যাঁ, এই করলা ভাজি করতে গিয়ে কড়াই বসাইছি, তো কড়াই গ্যাস অন করে তুই আমি মেয়ের কাছে আসছি, আমার খেয়ালই ছিল না। তারপর তো কড়াই মানে তাপ গরম হয়ে আগুন ধরে গেছে উপরে, যাই দেখি আগুন, আমার শরীর হাত পা দেখি কাঁপায়, ও দেখে আমি কি করবো দিশা পাই না। পানি দিছি নেবে না। তারপর তাড়াতাড়ি কইরা আমি ওইটা ফালাই দিছি, লাহুর দিয়া ফালাইয়ে দিছি নিচে। তারপর কমছে। আর ওই গ্যাস চুলোটার সাইডে একবারে পাইপটা আরেকটু সময় কিংবা বেশি থাকলে কিংবা পাইপটা লিক হইতো, তাহলে কি অবস্থা যে হয়তো। আল্লাহ রহমত করছে আজকে একটুর জন্য। তো করলা ভাজিটা এই যে বসাই দিছি কড়াইতে, সামান্য একটু পানি দিছি যাতে সিদ্ধ হয়ে যায়। আর পানিটা টাইনে গেছে দেখুন, এখন একটু পরিমাণ তেল বেশি দিতে হবে। আর এই যে, আর এই রসুনটা যে দিছি, রসুনটা একবারে মুচমুচ হয়ে যায়, বেরেস্তা হয়ে যায়। আর এইভাবে করলা ভাজিটার ঘ্রাণটা খুবই মানে খুবই মজাদার, ঘ্রাণ সুন্দর আসে আর খেতেও খুব মজা লাগে। তো এখানে আমার রান্না শেষ, এই যে করলা ভাজি আর মাংস। ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।